আমাদের আজকের ক্লাস অন্নদামঙ্গল কাব্য নিয়ে। আমি আজকের ক্লাসে অন্নদামঙ্গল কাব্যটিকে যুগসন্ধির কাব্য বলা যায় কিনা এই নিয়ে আলোচনা করব। মধ্যযুগে আবির্ভূত হয়েও আধুনিক যুগের অস্ফুট বার্তাকে মনে মনে উপলব্ধি করতে পেরেছিলেন বলে ভারতচন্দ্রকে পুরাতন যুগের শেষ এবং আধুনিক যুগের প্রথম কবি বলে অভিহিত করা হয়। ভারতচন্দ্র পুরাতন ঐতিহ্যকে অনুসরণ করেই অন্নদামঙ্গল কাব্য রচনা করেছেন এবং মঙ্গল কাব্য ধারার সর্বশেষ কবি রূপেই তাঁর প্রতিষ্ঠা। প্রাচীন যুগ অস্তমিত, নতুন যুগ অভ্যুদিত, এমনই এক যুগ সন্ধিক্ষণে ভারতচন্দ্রের অভ্যুদয়। তাই তিনি তার কাব্যে পুরাতন ধারাকে যেমন অনুবর্তন করেছেন, তেমনি সাহসের সঙ্গে অতিক্রমও করেছেন। নূতন মঙ্গল রচনায় কবি ভারতচন্দ্রের উদ্দেশ্য ছিল। কবি রায়গুণাকর ভারতচন্দ্র 1712 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং পলাশির যুদ্ধের 3 বৎসর পর 1760 খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়। কবি যখন সাহিত্যের আসরে আবির্ভূত হন, তখন মঙ্গল কাব্যের গৌরব শশী অস্তাচলগামী। দীর্ঘদিন ধরে একই কাহিনীর ক্লান্তিকর পুনরাবৃত্তিতে পাঠক মন যখন অবসাদগ্রস্ত, তখন তিনি তাকে কিছুটা বলা যেতে পারে নতুন মহিমায় উদ্ভাসিত করলেন। তিনি এমন একটি যুগে কাব্য রচনা করেছিলেন যে যুগে প্রাচীন বিশ্বাসের ভিত্তি শিথিল হয়েছে, জীবন সম্বন্ধে নূতন মূল্যবোধের সঞ্চার হচ্ছে। নবাবী আমলের ভোগবাদী সমাজে দৈব নির্ভরতা অপেক্ষা মানবমুখিতার ঝোঁক দেখা দিয়েছে। সুতরাং কাব্য রচনার প্রাচীন কাঠামোটি অবলম্বন করলেও ভারতচন্দ্র যুগচিন্তার প্রভাব অগ্রাহ্য করতে পারেননি। তার ফলেই তার মঙ্গল কাব্যে ব্যতিক্রম সৃষ্টি হয়েছে। বহিরঙ্গ বিচারে অন্নদামঙ্গল কাব্যের কাঠামো প্রাচীন ঐতিহ্যের অনুসরণে রচিত। কাব্যকে জনপ্রিয় করার ঐকান্তিক আগ্রহে তিনি এমন কিছু কিছু ভাব ও আঙ্গিককে অবলম্বন করলেন যা সমসাময়িক যুগকে অতিক্রম করে নতুন যুগের ইঙ্গিত বয়ে নিয়ে এলো।
এই কারণে তাকে যুগসন্ধির কবি আখ্যায় ভূষিত করা হয়ে থাকে। মনসামঙ্গল ও চণ্ডীমঙ্গল রচনার হাত ধরে কবি দেবখণ্ড, হরপার্বতী প্রসঙ্গ, শাপভ্রষ্ট দেবতার নরলীলার মাধ্যমে দেবতার মাহাত্ম্য প্রচার প্রভৃতি পুরাতন ধারার অনুবর্তন করেছেন। কিন্তু অন্তরঙ্গ বিচারে ব্যতিক্রমের দৃষ্টান্তই বেশি। দেবদেবীর প্রসঙ্গে প্রাচীন যুগের ভক্তিবাদ ও দেবনির্ভরতা তাঁর কাব্যে খুবই কম। বেশ কাশী বৃত্তান্ত, বিদ্যাসুন্দর প্রণয় কথা, মানসিংহ ভবানন্দের আখ্যান অন্যান্য মঙ্গল কাব্যের মতো ভক্তি রসাশ্রিত কাহিনী নয়। মানুষের কথাকেই দেব মাহাত্ম্যের স্বচ্ছ আবরণে ঢাকা হয়েছে। ওই আবরণটুকুর মধ্যেই প্রাচীন ঐতিহ্যের স্বীকৃতি। একথা সত্য যে ভারতচন্দ্র তাঁর কাব্য রচনাকালে মঙ্গল কাব্যের প্রথা সিদ্ধ প্রাচীন আঙ্গিককেও বরণ করে নিয়েছিলেন। মঙ্গল কাব্যের সাধারণ বৈশিষ্ট্যগুলিকে তিনি গ্রহণ করেছিলেন নির্দ্বিধায়। অন্যান্য মঙ্গল কাব্যের মতো তাঁর কাব্যেও বন্দনা, গ্রন্থোৎপত্তির কারণ, দেবখণ্ড, নরখণ্ড এই চারটি ভাগ লক্ষ্য করা যায়। গ্রন্থোৎপত্তির কারণ অংশেও দেখা যায় দেবীর স্বপ্নাদেশই কবিকে গ্রন্থ রচনার প্রেরণা জুগিয়েছে। নরখণ্ডেও দেখা যায় বসুন্ধর এবং নলকুবের শাপভ্রষ্ট হয়ে যথাক্রমে হরিহর ও ভবানন্দ রূপে মর্ত্যভূমিতে আবির্ভূত হয়েছে এবং দেবীর পূজা প্রচারের পর যথারীতি স্বর্গধামে প্রত্যাবর্তন করেছে। এছাড়া অন্যান্য বৈশিষ্ট্য যেমন হরগৌরীর বিবাহ, নারীগণের পতিনিন্দা, বিপদ থেকে উদ্ধারের জন্য চৌতিশা স্তব প্রভৃতিতে গতানুগতিক ধারা তার কাব্যে দেখা যায়। তথাপি তার মঙ্গল কাব্য অন্য পাঁচটি মঙ্গল কাব্যের মতো নয়। তার কাব্যে নবযুগের বেশ কিছু লক্ষণ ফুটে উঠেছে। মুকুন্দরামের আদর্শে কাব্য রচনা করলেও তা বহিরঙ্গের অনুসরণের মধ্যেই সীমাবদ্ধ। আন্তর্ধর্মে তা অনেকটাই আলাদা। মধ্যযুগের কাব্যে দেখা গেছে একান্তই দৈব নির্ভরতা। দেবতাদের সার্বিক প্রাধান্যের কাছে মানুষকে মাথা নত করতে বাধ্য হতে হয়েছে। কিন্তু ভারতচন্দ্রের কাব্যে দেখা গেল দেবতা নয়, মানুষই বড় হয়ে উঠেছে। দেববাদ অপেক্ষা মানববাদ সেখানে প্রাধান্য অর্জন করেছে। তার ভক্তি ও শ্রদ্ধা দেবতার প্রতি যতটা ছিল তার চেয়েও বেশি ছিল মানুষের প্রতি।
দেবীর মাহাত্ম্য বর্ণনার অপেক্ষা মহারাজ কৃষ্ণচন্দ্রের মাহাত্ম্য বর্ণনার দিকেই কবির ঝোঁক ছিল বেশি। দেবতাকে তিনি মানুষের স্তরে নামিয়ে এনেছেন। দেবতা তার কাছে রঙ্গ ব্যঙ্গ কৌতুকের পাত্র হয়েছে। বিবাহ সভায় শিবের উলঙ্গ মূর্তির বর্ণনা তার নিদর্শন বা উদাহরণ। অন্নদামঙ্গল কাব্যের গ্রন্থ সূচনায় ক্ষয়িষ্ণু মুঘল সাম্রাজ্যের রূপরেখা, বর্গী নেতা ভাস্কর পণ্ডিতের অত্যাচার, আলীবর্দীর দ্বারা মহারাজ কৃষ্ণচন্দ্রের কারাবাসের ব্যবস্থা প্রভৃতি ঐতিহাসিক বিবরণ রয়েছে। প্রাচীন মঙ্গলকাব্যে এই জাতীয় ঐতিহাসিক পরিবেশ নেই। আবার প্রাচীন ঐতিহ্য অনুসারী শিবের প্রসঙ্গ রয়েছে। দক্ষযজ্ঞ, সতীর দেহত্যাগ, উমার জন্ম ও তপস্যা, শিবের ধ্যান ভঙ্গ, মদন ভস্ম, রতি বিলাপ প্রভৃতি পুরাতনের ধারাও লক্ষ্য করা যায় তার কাব্যে। কুবেরের অনুচর বসুন্ধর অভিশপ্ত হয়ে হরিহর রূপে জন্মগ্রহণ করল। কুবেরের পুত্র নলকুবের অভিশাপের ফলে ভবানন্দ মজুমদার রূপে জন্মগ্রহণ করেছিল। এই ঘটনাও প্রাচীন রীতির স্বীকৃতি। নারীগণের প্রতিনিন্দা, চৌতিশা স্তব, নায়িকার বারোমাসা, সাপান্তে নায়ক নায়িকার স্বর্গ গমন প্রভৃতি বর্ণনার রীতিও মধ্যযুগের মঙ্গলকাব্য রচনার ঐতিহ্যকে আত্মসাৎ করার দৃষ্টান্ত। কিন্তু এত স্পষ্ট অনুবর্তন থাকা সত্ত্বেও প্রাচীন মঙ্গলকাব্য ধারার ব্যতিক্রম ধারায় ভারতচন্দ্র বাংলা সাহিত্যের ইতিহাসে বিশিষ্ট স্থান লাভ করেছেন। দেবখণ্ডে হরপার্বতীর প্রসঙ্গে নিম্নবিত্ত বাঙালি ঘরের পারিবারিক চিত্রই প্রধান। শুধু তাই নয়, ভক্তিরস ও বাস্তববুদ্ধি অপেক্ষা ব্যঙ্গাত্মক হাস্যরস পরিবেশনেই কবি যেন অধিক উৎসাহী। বেশ কাশীর বৃত্তান্তে সাম্প্রদায়িক সংকীর্ণতার বিরুদ্ধে ভারতচন্দ্র আধুনিক মননের পরিচয় দিয়েছেন। অভেদে ভজরে নর হরি আর হরে, এই নীতি ঘোষণাই কবির লক্ষ্য, দেবচরিত্রের মহিমা নয়। অন্নদা, শিব, ব্যাসদেব এই আখ্যানে মহিমান্বিত দেব চরিত্র নয়।
মহাভারতের মহান চরিত্র ব্যাসদেব এই কাহিনীতে একজন হাস্য উদ্রেককারী ভাঁড়ে পরিণত হয়েছেন। শাপভ্রষ্ট হরিহরের বৃত্তান্তে বাঙালি সমাজের বহুবিবাহের কুফল এবং বৃদ্ধস্য তরুণী ভার্যা গ্রহণের অশুভ পরিণাম প্রদর্শিত হয়েছে। আসলে কবি ধর্ম সম্পর্কহীন বিশুদ্ধ কাব্যকথায় মানবিক আবেদন সৃষ্টি করতে চেয়েছিলেন, কিন্তু প্রাচীন ঐতিহ্যকে অস্বীকার করার সাহস তার ছিল না। তাই মানবিক কাব্যের সর্বাঙ্গে ধর্মের লেবেল সেঁটে দিয়েছিলেন। কবির আশ্রয়দাতা মহারাজা কৃষ্ণচন্দ্রের মনোরঞ্জনের উদ্দেশ্যে অন্নদামঙ্গল কাব্য রচিত। কৃষ্ণচন্দ্রের পূর্বপুরুষ ভবানন্দ মজুমদার যে দেব অনুগৃহীত পূর্বপুরুষ ছিলেন এবং অন্নপূর্ণা দেবীর নির্দেশেই যে প্রতাপাদিত্যের বিরুদ্ধে মানসিংহকে সাহায্য করেছিলেন, সে কথা প্রচারের জন্যই কবি মঙ্গল কাব্যের ছাঁচটি অবলম্বন করেন। পুরাতন প্রথা অনুসারে ভবানন্দ শাপভ্রষ্ট হয়ে জন্মালেন। অন্নদা অনুগ্রহ করে ভবনে অধিষ্ঠিতা হলেন। প্রতাপাদিত্যকে বন্দী করার ব্যাপারে সাহায্য করায় মানসিংহ ভবানন্দ মজুমদারকে পুরস্কৃত করার জন্য দিল্লিতে বাদশাহের দরবারে নিয়ে গেলেন। দিল্লীশ্বর বিশ্বাসঘাতক ভবানন্দকে বন্দী করায় এবং ভবানন্দ অন্নদার কৃপা ভিক্ষা করায় দেবী বাদশাহকে স্বপ্ন দেখালেন, তার ভূত প্রেতের দল বাদশাহের দরবার, অন্তঃপুর, কাজীর বাড়ি সব লণ্ডভণ্ড করল। দেবীর প্রতাপের পরিচয় পেয়ে বাদশাহ ভবানন্দকে মুক্তি দিলেন, রাজা খেতাব দিলেন এবং জায়গিরের সনদ দিলেন। ভবানন্দ দুই পত্নী নিয়ে সুখে ঐশ্বর্য ভোগ করলেন, সমারোহে দেবীর পূজা প্রতিষ্ঠা করলেন এবং সাপান্তে স্বর্গে গেলেন। কাহিনীর পরিণতি সাধারণ মঙ্গলকাব্য অনুসারেই প্রদর্শিত হল। আমরা তাকেই যুগসন্ধির কবি বলি বা সেই কাব্যকেই যুগসন্ধির কাব্য বলি, যে কবি পুরাতন এবং নতুনের মধ্যস্থলে দাঁড়িয়ে এক হাতে যেমন পুরাতনকে আঁকড়ে থাকেন, তেমনি অন্য হাতে নতুনকেও বরণ করে নেন। তিনি যেমন একদিকে পুরাতন রীতিনীতি, সংস্কার ও কাব্যাদর্শকে অনুসরণ করেন, তেমনি অন্যদিকে প্রত্যাসন্ন যুগের নবলক্ষণগুলিকেও ফুটিয়ে তোলেন।
মধ্যযুগের মঙ্গলকাব্য ধারার ঐতিহ্য আত্মসাৎ করেই ভারতচন্দ্র অন্নদামঙ্গল কাব্যের কাঠামো রচনা করেছেন। কাহিনীর বিন্যাস এবং আঙ্গিক প্রকরণ সমস্তই প্রাচীন কাব্যধারার সুস্পষ্ট অনুসরণ। কাব্যের অংশ বিশেষেও প্রাচীন ঐতিহ্যের স্পষ্ট স্বীকৃতি লক্ষ্য করা যায়। অন্নদার দ্ব্যর্থবোধক ভাষায় আত্মপরিচয়, হরপার্বতীর দাম্পত্য কলহ ইত্যাদিতে ভারতচন্দ্র তার পূর্ববর্তী মঙ্গল কাব্যকারদের অনুসরণ করেছেন। কিন্তু একটু খুঁটিয়ে দেখলে এবং রস পরিণাম বিচার করলে দেখা যাবে যে কবি প্রাচীন রীতির মধ্যেও যুগচিন্তার অনুপ্রবেশ ঘটিয়ে যুগসন্ধির লক্ষণকে প্রকটিত করে তুলেছেন। আধুনিক যুগের একটি বড় লক্ষণ কাব্যের রূপ রীতি সম্পর্কে সচেতনতা বোধ। এ বিষয়ে ভারতচন্দ্র ছিলেন অগ্রণী শিল্পী। মধ্যযুগে তিনিই একমাত্র কবি যিনি বুঝেছিলেন দেব মাহাত্ম্য বর্ণনায় কাব্যের একমাত্র লক্ষ্য নয়, কাব্যের মূল লক্ষ্য রস সৃষ্টি করা। আর এই কাব্যের রস বৃদ্ধি করতে গিয়ে তিনি নজর দিলেন কাব্যের বহিরঙ্গের রূপকলার দিকে। রূপকলা বলতে বোঝায় শব্দ, ছন্দ, অলঙ্কারের বৈচিত্র্য সাধন ও তার যথাযথ প্রয়োগ। যুগ স্বভাব কবির কাব্যরুচি এবং কাব্যকলাকে নিয়ন্ত্রিত করেছিল। সেই যুগের রুচি বিচার, জীবন সম্পর্কে তার দৃষ্টি, নাগরিকতার জৌলস, দেবমাহাত্ম্যে নিস্পৃহতা, পাণ্ডিত্যের দীপ্তি, কৌতুককর অশ্লীলতায় আগ্রহ প্রভৃতি নাগরিক ধর্ম, রাজসভা সুলভ বৃত্তি তাঁর রচনাকে প্রাচীন রচনার তুলনায় স্বাতন্ত্র্য দিয়েছে। তার প্রধান কৃতিত্বই এই যে তিনি প্রাচীন ঐতিহ্যকে নূতন যুগচিন্তার সঙ্গে গ্রথিত করে বাংলা সাহিত্যের নতুন গতিপথের দিশা দেখিয়েছেন। তিনি যুগস্রষ্টার গৌরব না পেলেও যুগসন্ধির কবিরূপে প্রাচীন ও আধুনিক রীতির সমীকরণের দায়িত্ব পালন করেছিলেন এবং সেই হিসেবে কবি ভারতচন্দ্রকে যুগসন্ধির কবি আমরা বলতে পারি এবং তার রচিত অন্নদামঙ্গল কাব্যকে আমরা যুগসন্ধির কাব্য নামে অভিহিত করতে পারি।